অবৈধভাবে ইউরোপ যাওয়ার জন্য বাংলাদেশিদের ঘুম নেই, যেভাবেই হোক ইউরোপে যেতে হবে। আর এই ইউরোপে যাওয়ার মূল টার্গেট হচ্ছে ইতালি, যেটি লিবিয়া থেকে যাওয়া যায়, তিউনিশিয়া থেকেও যাওয়া যায়, বলাকান রোড ব্যবহার করেও ইউরোপে যাওয়া যায়। এই স্বপ্নে নতুন সংযোজন হচ্ছে 1 লক্ষ অবৈধ অভিবাসীকে প্রতি বছর স্পেনে বৈধতা দেবে। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে কিভাবে এটি কাজ করছে, কি ভাবছে তারা এবং এই পথে আমরা কতটা লাভবান হতে পারি তারও বিস্তারিত। সাথে থাকছে তুরস্ক থেকে গ্রিস বলাকান রোডের খবর, লিবিয়া তিউনিশিয়া থেকে ইতালির সর্বশেষ আপডেটগুলো। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন নিত্য নতুন আপডেট তথ্য সবসময় দেখার জন্য। 3 লক্ষ অনিয়মিত অভিবাসীকে নিয়মিত করার ঘোষণা স্পেন সরকারের। এই ঘোষণার মধ্য দিয়ে অনেকটাই তোলপাড় চলছে ইউরোপে। তোলপাড় চলবেই বা না কেন, কারণ যেখানে জার্মানি, ইতালি, যুক্তরাজ্য সহ ইউরোপের বহু দেশ অভিবাসী আটকানোর জন্য অভিবাসী আসা বন্ধ করতে হবে, অভিবাসীদেরকে বিতাড়িত করতে হবে এমন কঠোর সিদ্ধান্তে উপনীত হচ্ছে। প্রতিনিয়তই নতুন নতুন সিদ্ধান্ত বা আইনের বেড়াজালে আটক করার চেষ্টা করছে অবৈধ অভিবাসী আসা। সেখানে স্পেন কেন এর ব্যতিক্রম বা স্পেন কেন এই সিদ্ধান্ত নিয়েছে তাও জানার দরকার রয়েছে। তবে এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাংলাদেশিরা এই স্পেন আসার ক্ষেত্রে কতটা সাপোর্ট পাবে বা কতটা সুযোগ তৈরি করতে পারবে সেটি নিয়ে কিন্তু প্রশ্ন থেকে যায়। জানাচ্ছি কিভাবে এটি কাজ করছে। প্রতি বছর 3 লক্ষ অনথিভুক্ত অভিবাসীকে নিয়মিত হওয়ার সুযোগ দেবে ইউরোপের দেশ স্পেন। বিষয়টি নিশ্চিত করেছে স্পেনের স্থানীয় দৈনিকগুলো, প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া যা একসাথে প্রচার করে। আগামী 3 বছর এই সুযোগ অব্যাহত থাকবে বলে নিশ্চিত করেছেন দেশটির অভিবাসন মন্ত্রী এলমা সাইজ। প্রবীণ মানুষের সংখ্যা বেড়ে যাওয়া এবং কর্মক্ষমদের সংখ্যা কমে যাওয়ায় এই সিদ্ধান্ত নিতে যাচ্ছে দেশটি। আর তাই কর্মী সংকট দূর করতেই তাদের এই প্রচেষ্টা, যেটি অব্যাহত থাকবে। ইতালি এবং জার্মানির মতো দেশগুলো যখন নিজেদের সীমান্ত সুরক্ষা কঠোর অবস্থান নিয়েছে এবং অনিয়মিত অভিবাসী প্রবেশ করার জন্য নতুন নতুন সিদ্ধান্ত নিচ্ছে, এই সময় স্পেনে এই সিদ্ধান্ত নিঃসন্দেহে নতুন মাত্রা যোগ করল ইউরোপের স্বপ্নে। প্রশ্ন করা হয়েছিল, ইউরোপের বাকি দেশগুলো যেখানে অভিবাসী আসা বন্ধ করতে চায়, আপনারা কেন এটি করতে যাচ্ছেন বা এটির সুফল কী? মন্ত্রী বলেন, স্পেনকে একটি কল্যাণ রাষ্ট্র হিসেবে আমরা টিকিয়ে রাখতে চাই। দেশটির শ্রমবাজারে বছরে 2.5 থেকে 3 লক্ষ করে যেটি বিদেশি শ্রমিক প্রয়োজন বলে আমরা মনে করি। তিনি বলেন, স্পেন হয় একটি উন্মুক্ত ও সমৃদ্ধ দেশ হবে, আর না হয় কঠোর ও দরিদ্র দেশে পরিণত হবে। দুটির একটি বেছে নিতে হবে, আর আমরা বেছে নিয়েছি উন্মুক্ত এবং সমৃদ্ধিশালী দেশ, যা আমাদের মঙ্গল বয়ে আনবে। তিনি ব্যাখ্যা করেছেন এটি কিভাবে কাজ করবে। এই সিদ্ধান্তের আলোকে আইন সংস্কার করা হবে, বসবাসের অনুমতির আইন এবং প্রশাসনিক প্রক্রিয়াগুলোকে দ্রুত ও সহজ করা হবে। এর ফলে অভিবাসীরা স্বনির্ভর এবং বেতনভুক্ত কর্মী হিসেবে নিবন্ধনের অনুমতি পাবেন এবং তাদের শ্রম অধিকার নিশ্চিত করা হবে। অভিবাসন মন্ত্রী আরও বলেন, আমরা বিদেশি কর্মীদের জন্য তাদের পেশাগত দক্ষতা অনুযায়ী চাকরি পাওয়া এবং আমাদের দেশের প্রতিষ্ঠানগুলো যাতে তাদের চাহিদা অনুযায়ী দক্ষ ব্যক্তিকে নিয়োগ দিতে পারে সেই প্রক্রিয়াটি আরও সহজ করতে চাই। ইউরোপীয় ইউনিয়নের সবচেয়ে দ্রুত বর্ধনশীল অর্থনীতির দেশ এখন স্পেন। ল্যাতিন আমেরিকা থেকে আসা দক্ষ অভিবাসীদের সংখ্যা প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে এই দেশটিতে। বেশিরভাগ প্রযুক্তি এবং পর্যটন খাতে শ্রমঘাটতি পূরণ করছেন তারা। তৃতীয় প্রান্তিকে দেশটির জিডিপি বেড়েছে 3.4%। ভিসা পাওয়া সহজ, অনিয়মিত অভিবাসীদের স্পেনে বসবাসের সময়কাল 3 বছর থেকে কমিয়ে 2 বছর করার কথা সিদ্ধান্ত নিচ্ছে সরকার। ফিচ রেটিং অনুযায়ী 2022 সালে দেশটির নিট অভিবাসন আগের দশককে ছাড়িয়ে গেছে। এর ফলে স্পেনে কর্মক্ষম মানুষের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। ফলে দেশটিতে প্রবীণ মানুষের সংখ্যা বেড়ে গেলেও তা মোকাবেলা করা সম্ভব হয়েছে। মঙ্গলবার ফিচ রেটিং এর তথ্য অনুযায়ী কর্মক্ষম মানুষের সংখ্যা 2024 থেকে 2028 সালের মধ্যে দেশটির মোট চাহিদার মাঝামাঝি অবস্থায় থাকবে। সরকারের এই সিদ্ধান্তের মধ্যে দীর্ঘমেয়াদী ভিসা ইস্যুর বিষয়টি রয়েছে। চাকরি প্রার্থীদের ভিসা 3 থেকে 12 মাস পর্যন্ত বাড়ানোর সুযোগ দেওয়া হবে। আর শিক্ষার্থী ভিসায় যারা আছেন তাদের সপ্তাহে 30 ঘন্টা করে কাজের অনুমতি দেওয়া হবে। এমনকি তাদের পারিবারিক পূর্ণমিলন প্রক্রিয়াটিকেও সহজ করা হবে। মানে তারা চাইলেই তাদের পরিবারের সদস্যদেরকেও স্পেনে নিয়ে আসতে পারবেন। নিঃসন্দেহে এই সিদ্ধান্তটি বাংলাদেশিদের অনেক পছন্দ হয়েছে বা বাংলাদেশিদের অনেক পছন্দ হবে। এখন কথা হচ্ছে, এই অঞ্চলটি ব্যবহার করে বাংলাদেশিরা কি স্পেনে প্রবেশ করতে পারবে? আমরা কোন অঞ্চলের কথা বলছি? Morocco, Algeria, Mauritania, Senegal, Somalia সহ বর্তমান আফ্রিকার এই অঞ্চলের দেশগুলো, যেই অঞ্চল ব্যবহার করে মূলত আটলান্টিক সাগর পাড়ি দিয়ে প্রতিনিয়ত অভিবাসীরা স্পেনে প্রবেশ করছে। গত 24 ঘন্টার রিপোর্ট অনুযায়ী ক্যানারি দ্বীপপুঞ্জে রেকর্ড সংখ্যক অভিবাসী প্রবেশ করেছে, যা নিয়ে সরকারি সূত্র থেকে বিস্তারিত তথ্য শেয়ার করেছে।
এই আটলান্টিক সাগর পাড়ি দিয়ে প্রতিদিনই রেকর্ড সংখ্যক অভিবাসী আসছে আফ্রিকার বিভিন্ন দেশ থেকে। এইখানে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, বাংলাদেশ, পাকিস্তান বা এশিয়ার অভিবাসী এই অঞ্চল ব্যবহার করার খুব একটা ইতিহাস নেই। একবারেই নেই বললে ভুল হবে, কিছুটা রয়েছে। তবে লিবিয়া, তিউনিশিয়া ব্যবহার করে যত অভিবাসী ইতালিতে প্রবেশ করছে, এ অঞ্চলের আফ্রিকার এই অঞ্চলটি ব্যবহার করে স্পেনে প্রবেশের এই পরিসংখ্যান একেবারেই কম। তবে নতুন করে বাংলাদেশ এবং এশিয়ার প্রবাসী অভিবাসীদের জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে মরক্কো। যদিও মরক্কোর সাথে স্পেনের অভিবাসী আটকানো বা অভিবাসী রিটার্ন করার একটি চুক্তি রয়েছে, যে চুক্তির অধীনেই মূলত এই বছরও 50,000 প্লাস অভিবাসী আটক করেছে মরক্কো কর্তৃপক্ষ। অনেকে মনে করছে স্পেনের এই ঘোষণার পর মরক্কো উপকূল ব্যবহার করে স্পেনে যাওয়া আরও সহজ হয়ে যাবে, বিশেষ করে মরক্কো কর্তৃপক্ষ ডিলে করবে বা অভিবাসী আটক করার প্রবণতা কমিয়ে দেবে। কিন্তু বিশ্লেষক মহল মনে করছে না, যেহেতু মরক্কোর সাথে তাদের চুক্তি রয়েছে আর এই চুক্তির অধীনে তারা ইউরোপ ইউনিয়ন এবং স্পেনের সরকারের কাছ থেকে টাকা নিয়ে থাকে প্রতি বছর। এই টাকা নেওয়ার যে গতি বা যে প্রবাহ, এটি ঠিক রাখার জন্য মরক্কো কর্তৃপক্ষ অভিযান অব্যাহত থাকবে। যদিও এটি সময়ের সাথে সাথে আরও ক্লিয়ার হওয়া যাবে, তবে আপাতত এটা ক্লিয়ার যে স্পেনে যাওয়ার চাহিদা বৃদ্ধি পাবে এশিয়ার দেশের মানুষদের মধ্যে, বিশেষ করে বাংলাদেশ, পাকিস্তান বা শ্রীলঙ্কা সহ আরও বিভিন্ন দেশের। তবে সময়ের সাথে সাথে সম্পূর্ণ তথ্য আসবে ঠিক কতটা বাংলাদেশিরা স্পেনে প্রবেশ করতে পারে এই দেশগুলো ব্যবহার করে। এদিকে সর্বশেষ তথ্য অনুযায়ী লিবিয়া থেকে ছেড়ে আসা যেটি 56 মাইল দূরে একটি নৌকা বিপদে পড়েছে, যেটি উদ্ধার করেছিল সলিডারাইন। সলিডারাইন সর্বশেষ এক্স হ্যান্ডেলে প্রকাশ করা তথ্যে নিশ্চিত করেছে, বিপদগ্রস্ত একটি নৌকা থেকে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের অভিবাসীদেরকে তারা উদ্ধার করেছে, যাদেরকে নিরাপদে ইতালিতে হস্তান্তর করা হবে। এই এনজিও সংস্থাটির জন্য আপনি এখনই একটি ধন্যবাদ লিখুন, যারা বিপদগ্রস্ত অভিবাসীদেরকে প্রতিনিয়তই ভূমধ্যসাগর থেকে উদ্ধার করে। এদিকে সেনেগালের উপকূলে 119 জন অভিবাসী আটকের একটি তথ্য প্রকাশ করেছে সেনেগালের নৌবাহিনী। মূলত সেনেগাল বর্তমান ইউরোপের বিভিন্ন দেশের সাথে অভিবাসী আটকানোর চুক্তি করতে চায় লিবিয়া এবং তিউনিশিয়ার আদলে, যার মূল কারণ হচ্ছে ইউরোপ। আপনার মতামত কমেন্টস করুন।